বিএনপি কি যথেষ্ট শক্তভাবে সরকারকে চাপ তৈরি করতে পারছে, নাকি তাদের ভেতরে আলাদা করে কোনো কোনো সমঝোতা হয়েছে? যেমন আমি শুনতে পাই যে ডক্টর ইউনূস হবেন রাষ্ট্রপতি, তারেক জিয়া হবেন প্রধানমন্ত্রী, এরকম নানান রকম হিসাব নিকাশ। এখন কোনটা যে সত্য আর কোনটা যে গল্প সেটি ঠাউর করা এখন খুব কঠিন হয়ে গেছে, কারণ তারা যে বৈঠকটি করেছেন সেই বৈঠককে একদম ওয়ান টু ওয়ান বৈঠক কোথাও কেউ আমরা জানতে পারছি না কি হয়েছে।
<clears throat> Actually thank you so much. আ আমি আ একজন সাধারণ নাগরিক হিসেবে, বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমি আসলে হতাশ। শুধু হতাশ না, তবে আমার কাছে মনে হচ্ছে বিএনপি এরকমই। বিএনপির যেটা ওই যে উনি একটু বললেন না যে কেউ সোনার চামচ মুখে দিয়ে নাকি একটা কথা বললেন গিয়াস ভাই। আসলে বিএনপির সবসময় প্রত্যাশা থাকে এরকমই। গত ষোলো বছর বিএনপি সবসময় বলে আওয়ামী লীগ তাদেরকে নির্বাচন করতে দেয় না, অমুক করতে দেন, দাবি মানে না। কিন্তু আপনি দেখবেন যে মাঠে তারা নাই। হ্যাঁ, আবার বলবে জেল জুলুম। আপনি বোধহয় মনে করে থাকতে পারেন যে দুই হাজার দুই সালের ইলেকশনের নির্বাচনের পর আওয়ামী লীগের কত পার্সেন্ট মানুষ জেল জুলুম খেটেছে। রাস্তায় মতিয়া চৌধুরী, নাসিমের মতো মানুষজন তাদেরকে রাস্তায় পিটিয়ে একদম রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। তারপরে তারা কিন্তু আন্দোলনে থেকেছে। এই জায়গাটা বিএনপি আপনি যথাযথই বলেছেন, যা রটে তার কিছুটা বটে না, অনেকখানি বটে। আমার কাছে মনে হয়েছে হঠাৎ করে মির্জা ফখরুল এবং অন্যান্য নেতাদের এই যে জ্বালাময়ী বক্তৃতা সেটা নিভে যাওয়া মূল কারণ এখানে আপনারা জানেন যে একুশে আগস্টের যে মামলাটা, সেখানে তারেক জিয়া যিনি আসামি, তার মামলাটা কিন্তু এখন পর্যন্ত খালাস হয়নি। সেটা ওনার ওইটার এখন আপিল করেছে আবার নতুন করে সরকার, যদি আমি ভুল না করে থাকি। তাহলে তার ওই জায়গার নিরাপত্তাটা এখন বেগম খালেদা জিয়া বাংলাদেশের দু দুবার প্রধানমন্ত্রী, কিন্তু আমি গভীর দুঃখের সাথেই বলবো যে উনি সবসময় আপোষহীন নেত্রী থেকে উনি সবসময়ই আপোষ করেন তার ব্যক্তি বা পারিবারিক বিষয় নিয়ে। তো সেটা আমরা দেখেছি। আমাদের ধারণা ভুলও হতে পারে, ধারণা কখনোই সঠিক হান্ড্রেড পার্সেন্ট হবে না। হয়তো তারেক জিয়ার নিরাপত্তা, এবং দেখেন এই যে সুসময় চাচ্ছে বিএনপির একটা, অথচ তারেক জিয়া দেশে আসেনি, কারণ উনি ওই ঝুঁকিটাই নেবেন না। তো এই যে জায়গাটা, আপনি রাজনীতি করবেন কিন্তু আপনি ঝুঁকি নেবেন না, আপনি মাঠে থাকবেন না। আবার আপনার সমস্ত কিছু নিরাপত্তার গ্যারান্টি যখন যখন আপনি কারো কাছ থেকে কোনো কিছু নিবেন এবং আপনার ওই বিষয়টা সেটা তো বিনিময়, সে তো এমনি এমনি দিবে না। কারণ ক্ষমতার ওই যতক্ষণ ফখরুলরা, মির্জা ফখরুলরা কথা বলেছেন ততক্ষণ একটা প্রেশার অনুভব করে ডাক্তার ইউনূস তারেক জিয়ার সাথে দেখা করলেন, কিন্তু খালেদা জিয়া বললেন না, সরকারের সাথে এত কিছু করা যাবে না, তোমরা নমনীয় হও। তাহলে উনি কোন জায়গা থেকে, উনি কি দেশের স্বার্থকে আগে রাখলেন নাকি ওনার পুত্রের ব্যাপার বা পারিবারিক যে বিষয়টা, ব্যক্তির স্বার্থকে উনি আগে রাখলেন, সেটা কিন্তু আমাদের দেখার বিষয়। এবং এটা আমরা বলতেই পারি যে বিএনপি এইখানে অনেক ভালো ভালো নেতা আছেন যারা চান ব্যাপকভাবে, বিএনপির ব্যাপক হয়তো সমর্থকরাও চান, কিন্তু এখানে মূল নেতৃত্ব যারা টপ লেভেলের বা হচ্ছে মেইন যে নেতৃত্ব, তারা তাদের নিজেদের স্বার্থের কাছে দেশটাকে বলে দিলেন। এবং আমি একটা জিনিস একটু গিয়াস ভাইয়ের কথাই বলবো যে দশ মাসে এমন কিছু হয়নি, আমি খুব কষ্ট পেলাম কথাটাতে, লজ্জাও পেলাম। এই কারণে আপনি ষোলো বছর কেন, বিগত ইতিহাসে এই যে মব কালচারটা যেভাবে বিএনপির লোকজন করছে, সেইটাকে যদি আপনারা বৈধতা দিতে চান একজন সচেতন মানুষ হিসেবে, সেটা B N P, Awami League, N C P, whatever it is, এই জায়গাটাতে আমাদের লজ্জা হওয়া উচিত। আজকে কোর্টের মধ্যে ডিম ছোড়া থেকে শুরু করে হেনস্থা, যেখানে সেখানে একজন মুক্তিযোদ্ধাকে যখন গলায় মালা, আপনারা যারা মুক্তিযুদ্ধের দল হিসেবে দাবি করেন বিএনপি, তারা কি একবারও বলেছেন যে এই কাজগুলো অন্যায় হচ্ছে? আপনি রাস্তায় যেভাবে মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের সমর্থনকারীদের গলায় জুতার মালা দেওয়া, থাপ্পড় দেওয়া, জুতা মারা, আপনি একজন নুরুল হুদা, তিনি নির্বাচন কমিশনার ছিলেন, উনি তার দায়িত্ব পালন করেছেন রাষ্ট্রীয় কাঠামে, ওনার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া যে হেনস্থা, আপনি বলেন ওনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত, তাহলে আজকে বা গত ষোলো বছর ইভেন বিএনপি যতবার ক্ষমতায় ছিল সেই সময়কার যারা নির্বাচন কমিশনার থেকে শুরু করে যে পনেরোই ফেব্রুয়ারির যে নির্বাচনের তামাশা, তাদেরকেও তো মামলা দেওয়া উচিত, তাদেরও তো সরাসরি মবে মেরে ফেলা উচিত। এটাই উদাহরণ কি আপনারা সৃষ্টি করতে চান? মানে আমার প্রশ্ন হচ্ছে একজন সচেতন মানুষ কিভাবে এটাকে বৈধতা, আপনারা যখন এতটুক বৈধতা দিবেন তখন এই জায়গাটাই মাঠে তৈরি হয়। আজকে কি আমরা তৈরি, আপনারা এইটা দিন তো দিন থাকবে না, ইতিহাস বলে পঁচাত্তরের পরে আওয়ামী লীগ ফেরত এসেছে, পঁচিশের পরে চব্বিশের পরেও আওয়ামী লীগ কোনো না ভাবে ফিরে আসবে। আজকে সবসময় বলা হয় মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ কুক্ষিগত করেছে, গত দশ মাস আপনারা কি করেছেন? গত দশ মাস আপনাদের সুযোগ ছিল আপনারা মুক্তিযুদ্ধটাকে ওন করতেন, তারপরে দেখতেন মানুষ কি বলে। আপনারা ধরেই নিয়েছেন মুক্তিযুদ্ধটাকে কেউ ওন করে না বাংলাদেশের। আজকে একেবারে গ্রাসরুট যে মানুষগুলো, যেই মানুষগুলো যে স্বপ্ন নিয়ে দেশটাকে তৈরি করেছিল, আপনার আইডেন্টিটি যেখানে থাকছে না, আপনার একটা দেশের কোনো কিছুই তাই, সেখানে আপনি কোথায় রাজনীতি করবেন ভাই? দিন শেষে দেশটাকে এক রাখতে হবে রাজনীতিতে। আপনি কোনোভাবে মবটাকে এভাবে জায়েজ করতে পারেন না। এবং এই যে জাস্টিফিকেশনটা দেখছেন, সেইটাতে কালকে আপনার উপরে হবে না, এটা কে বলছে ভাই? এখানে আমরা জানি শুধুমাত্র দলীয় স্বার্থে হচ্ছে না, ব্যক্তি স্বার্থের ক্ষেত্রে হচ্ছে। কারোর সাথে কারো ব্যক্তিগত সমস্যা, সে কারণ হচ্ছে সে জানে যে মবটা করার পরে তার কিছু হবে না, আপনারা এটা করতে দিচ্ছেন। আজকে আপনাদের দলীয় বিভাজন যে পরিমাণ, আপনাদের মানে প্রতিটা রাজনৈতিক দলই থাকে, সেখানে বিএনপির তো আরো অনেক বেশি। সেই
আওয়ামী লীগ যারা করে এবং যারা সমর্থক, তারা সমস্যা হলো যে তারা জামাত ইসলামের মতো। মানে জামাত ইসলাম যেমন একাত্তরে ভুল স্বীকার করে না, মানে আপনারাও কখনোই ভুল স্বীকারটা করতে চান না। আমি শেষ করি, আমি কথা বলি, আপনার সময় কথা বলি না, না, আমি শেষ করি, আমি শেষ করে বলুন আপনি।
না, আমি ভুল স্বীকার করার কথা বলিনি। আমি যে প্রশ্নগুলো যৌক্তিক জায়গায় তুলেছি। আমি ভুলের কথা বলিনি।
সমস্যা হলো যে এই যে এই যে পনেরো পনেরোটি বছর যেভাবে শাসন করেছে এবং যারা সহযোগী তাদের তো বিচার হতেই হবে। বিচার না হলে আমি শেষ করি প্লিজ, আপনি কথা বলবেন না।
না, না, আপনি সুনির্দিষ্ট মামলার ভিত্তিতে বিচার করেন।
আর তাহলে তো হলো না। আমি আমি আসতেছি, আমি আসতেছি।
আপনি মব করতে পারেন না।
আচ্ছা না, মব ব্যাপারে কিন্তু আমরা সমর্থন দিচ্ছি না। আপনি মবের ব্যাপারে মবের ব্যাপারে কিন্তু আমাদের, আমি কথা বলি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন এটাকে নির্ধারণ করেছেন এবং সেটাকে বাধা দিয়েছেন যে এটা না করা যাবে না।
আপনি দিচ্ছেন তো, বলছেন যেভাবে হওয়া উচিত ছিল হয়নি। সরি।
কিন্তু বিচার তো করতে হবে। আপনার বিচার, বিচার প্রক্রিয়াগুলি আপনার এখন পর্যন্ত হচ্ছে না কেন? কারণ আমি যেটা বলেছি যে এই সরকারের মধ্যে আওয়ামী দোসররা এখনো আছে, ম্যাক্সিমাম আমলা পুলিশ আওয়ামী লীগের দোসররা আছে। তারপরে আপনার যারা এনসিপি আছে তারাও চাচ্ছেন না যে তাড়াতাড়ি মানে বিচার হোক। বিভিন্ন কারণে এই বিচার কার্যগুলি হচ্ছে না।
না, এটাতে আপনারা বিচার প্রক্রিয়া চালানোর জন্য আন্দোলন করেন। সরকারকে বিচারে বাধ্য করেন, তদন্ত করে কিন্তু মব করতে পারেন না ভাই।
ওকে, আমি সেটাই আপনি সময় আপনার বক্তব্যের সময় বললেন না, না, আপনি বক্তব্যের সময় বললেন। আমি অবশ্যই আমরা বিচার কার্য, বিচারের কারণেই, বিচারের জন্যই আমরা আন্দোলন করছি যে এই বিচার করবেটা কারা? এখন বিচারটা কি এই সরকার তো করতে পারে পারবে না। সেই কারণেই তো আমরা বলছি নির্বাচন দিতে হবে, একটি দলীয় সরকার বিচারটা করতে পারবে। কারণ দলীয় সরকার আসলে এই আওয়ামী লীগের দোসররা যে এখন ঘাপটি মেরে আছে প্রশাসনে, তারা থাকবে না। আপনার এই এনসিপির এখন যে ক্ষমতা থাকার যে একটা প্রয়াস সেটাও থাকবে না। এই কারণেই একটা দলীয় সরকারের মাধ্যমেই বিচারটা করতে হবে। এই সরকার বিচার করতে পারবে না। আমি যেটা নাকি আরেকটা জিনিস আপনি বলছেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া পরিবারের জন্য আপনি বলছেন আপোষ করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনার এরশাদের সময় তিনি তিনি অফার পেয়েছিলেন, প্রধানমন্ত্রী অফার পেয়েছে, মানে যাননি। শেখ হাসিনা গিয়েছেন, জামাতের সাথে আন্দোলন করে সংসদে গিয়েছেন। আপনাদের দল আপনাদের দল জামাতের সাথে আন্দোলন করে সংসদে গিয়েছেন, মানে ওই ছিয়াশির মানে নির্বাচনে গিয়েছেন, যাদের সাথে বেইমানি করেছেন, কিন্তু শেখ খালেদা জিয়া করেননি। আবার ওয়ান ইলেভেনের সময়ও খালেদা জিয়া বেইমানি করেননি। এই এই জেনারেলরা মানে আমাদের খালেদা জিয়ার কাছে গিয়ে গিয়েছিলেন যে আপনাকে আমরা ক্ষমতায় আনবো। তিনি বলছেন না, পিছনের দরজা দিয়ে আমরা ক্ষমতায় আসতে চাই না। শেখ হাসিনা শেখ হাসিনার কাছে গিয়ে একটা আতাত করেছেন। শেখ হাসিনা আতাত করার ফলে মঈনুদ্দিনকে বিচার করেনি, মাসুদুদ্দিনকে তিনবার প্রমোশন দিয়েছে, অ্যাম্বাসেডার করেছে। তো এই এই মানে কোন কোন ওয়ান ইলেভেনের নায়কদেরকে শেখ হাসিনা মামলা করেছে? করে নাই। কারণটা কি? এটা একটা পাতানো নির্বাচন ছিল, চক্রান্ত। আওয়ামী লীগ কোন সময়ে শেখ হাসিনা চক্রান্ত ছাড়া মানে ক্ষমতা আসতে পারে না। ওয়ান ইলেভেনের সময় সে বলেছে যে হ্যাঁ আমরা তাদেরকে রেকটিফাই করব। তো এগুলি তো আবার এরশাদের সময় বলেছে যে হ্যাঁ এরশাদেরকে অভিনন্দন করেছে। অতএব আওয়ামী লীগ কোনোদিন স্বাধীনতার পক্ষে শক্তি ছিল না। আওয়ামী লীগ বাকশাল করে মানে গণতন্ত্র হত্যা করেছে। আপনার শেখ হাসিনা জামাতের সাথে একসাথে যুগপৎ আন্দোলন করেছে, এরশাদের সাথে গিয়েছে, ওয়ান ইলেভেনের সাথে গিয়েছে। অতএব আবার পনেরো বছর ক্ষমতায় এসে তত্ত্বাবধায়ক সরকার যদি থাকতো তাহলে কিন্তু এই নির্বাচনটা সুষ্ঠু হতো। আপনি বলেছিলেন মাগুরার, সারা বাংলাদেশে একটি একটা জায়গায় একটা বিতর্কিত ছিল, এক সারা বাংলাদেশে একটি জায়গায় যে একটা বিতর্কিত যে মাগুরা নির্বাচন, আপনি সেটা সেটা নিয়ে আন্দোলন হয়েছে। তারপরে তারপর জামাত বলেছে যে তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে, এবং তত্ত্বাবধায়ক সরকার না দিলে তারা পদত্যাগ করেছে সংসদ থেকে, আওয়ামী লীগ পদত্যাগ করেছে একসাথে, আওয়ামী লীগ জামাত একসাথে আন্দোলন করেছে। এখন তত্ত্বাবধায়ক সরকারের বাইরে এসে আমি তত্ত্বাবধায়ক সরকারের জন্য আমি আন্দোলন করছি, অথচ সংসদে আপনার তারা পদত্যাগ করেছে, সংসদে এটা আইন করতে হবে, সে আইন করার জন্য একটা নির্বাচন দিয়ে নির্বাচন দিতে হবে। দেখেন কত অযৌক্তিক দাবি। শেখ হাসিনা আর জামাত একসাথে যুগপৎ আন্দোলন করে বললো যে তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ নেই বিএনপির তখন, তাহলে কিভাবে দিবে? তখন এই যে পনেরোই জানুয়ারি নির্বাচনে না ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে খালেদা জিয়া নির্বাচন দিয়ে ক্ষমতা ধরে রাখেননি, নির্বাচন দিয়ে তত্ত্বাবধায়ক সরকার করে পদত্যাগ করেছেন, এবং সেই পদত্যাগ করে দেশ পালিয়ে যাননি, দেশ থেকে পালিয়ে যাননি, তিনি ওই নির্বাচনে একশো ষোলোটা আসন পেয়েছে। অতএব আপনি বিএনপির সাথে আওয়ামী লীগের তুলনায় হয় না। আর সেই কারণে এখন যে আন্দোলনটা চলছে, এখন আমরা আবার বলি যে এখন যে আন্দোলনের মব আন্দোলন, মব ভায়োলেন্স আমরা প্রতিবাদ করছি, তবে আমরা চাই যে এই ফ্যাসিবাদের বিচার হতে হবে, ফ্যাসিবাদের বিচার হতে হবে। এই এখনো তারা ঘুপ মানে আমলারা বসে আছে, ম্যাক্সিমাম আমলারা তো আওয়ামী লীগের সময় হয়েছে। এত এই এক বছর কেন মানে আওয়ালদের এবং নুরুল হকদের বিচার হচ্ছে না, মামলা হলো না কেন?
জি।
তারা তো এই সহযোগী, গণতন্ত্র হত্যা করবার সহযোগী, দিনের ভোট রাতের হবার জন্য সহযোগী। আজকে প্রধান বিচারপতিকে দেশ থেকে তাড়িয়ে দেয়, তারা দেশ থেকে পালিয়ে যেতে পারতেন যে হ্যাঁ দেশে, এই দেশে থাকা যাবে না। আপনি আমেরিকার সাথে তুলনা করছেন, আমেরিকার সাথে আর পনেরো বছর ফ্যাসিবাদের শেখ হাসিনার সাথে তুলনা করছেন, তুলনা করেন, দেশ থেকে পালিয়ে গেছে বুশ ইয়ে মানে বাইডেন এই দেশ থেকে পালিয়ে গেছে নির্বাচনে হেরে গিয়ে। আপনি তো এমন কাজ করেছে যে জনগণের প্রতি যে তার দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে, ইতিহাসে এই ধরনের নেই যে মানে শুধু একা না, শুধু একা না, তার দল বল চামচা আপনাদের মতো যারা সমর্থক তারা
যে আমার গিয়াস ভাই, এই আলোচনার কোনো সীমা পরিসীমা এবং শেষ নাই, কারণ এগুলা চলতেই থাকবে।
না। এটা সমস্যা কি জানেন, আওয়ামী লীগ হলো জামাতের মতো, মানে জামাত যেমন একাত্তরে মানে ভুল স্বীকার করেনি, আর এরাও মানে ওনারাও ভুল স্বীকার করতে চান না।
কেউ কারো আমি শেষ করব। রওশন আরা নিপা যদি কিছু বলতে চান কুইকলি বলবেন, এরপর আমার মঞ্জু ভাইয়ের কাছে শেষ প্রশ্ন আছে।
হ্যাঁ, হ্যাঁ।
জি।
আমি একটু বলতে চাই, আপনি ঠিকই বলেছেন। আওয়ামী লীগ কিনা আমি আসলে হচ্ছে দেশকানা। বঙ্গবন্ধু আমি আপনাকে বলি, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ এই বিষয়ে আমার কোনো নিরপেক্ষতা নাই।
না না না, ওয়ান আইড। একচোখা।
রাজনৈতিক জ্ঞানে কেউ নিরপেক্ষ থাকলে তার মতো ধান্দাবাজ সুবিধাবাদী আসলে খুব কম আছে। সেটা ফ্লোটিং মানুষ একটা কথা, কিন্তু আমাদের মতো অ্যাক্টিভিস্টদেরকে একটা পক্ষ নিতে হয়। আমি স্পষ্টতই বাংলাদেশের মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধুর পক্ষে, এর ব্যাপারে বাংলাদেশের সংবিধান, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, এর ব্যাপারে আমি শেষ আসছি আপনার পয়েন্টে। আপনি আমাকে ভুল স্বীকার কার কাছে? আপনি প্রথম কথা যেটা বললেন, প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন, পালিয়ে গিয়েছেন অথবা আপনারা পালিয়ে যেতে, যে ঘটনা তার চলে যাওয়ার পরে বঙ্গভবনে হয়েছে, সরি গণভবনে হয়েছে, যেভাবে একটা বয়স্ক নারীর ব্রা নিয়ে উৎসব হয়েছে, গাছ মাছ ফাঁস ফুল ফল, এই যে ওইখানে একজন নারী, সে কত বয়স কিনা, তাকে তো রেপ করতে পারে নাই, এই কষ্টেই মরে যাচ্ছে মানুষজন।
না, না পালিয়ে গেলে এ এ মানে শুনেন, দেশটাকে লুটপাট করে পালিয়ে গেলে মানুষ কি করবে?
নো, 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 আমি শেষ করি আপনার সময় আমি নো, নো, আমি আসতেছি। দেশ থেকে লুটপাট, পৃথিবীর সব দেশের ক্ষমতায় যাওয়ার
এ তো এটা তো লজ্জাজনক ঘটনা যে একটা দেশ থেকে একটা সরকার পালিয়ে যায়।
লজ্জা, লজ্জা ওই যে মানুষের হওয়া উচিত যারা এই মবের নেতৃত্ব দিয়েছে, যারা একটা নারীর ব্রা নিয়ে উৎসব করেছে প্রাউডলি, বাবা ছেলে বা এই যে এই যে জেনারেশন।
এটাই তো আওয়ামী লীগের সুযোগ করে দিয়েছে। এটা তো আওয়ামী লীগই সুযোগ করে দিয়েছে।
আবার যত দোষ নন্দ ঘোষ, আবার যত, আমি এটা আমি আপনার সাথে আমি ঝগড়া করি, আপনি আমার কথাটাকে, আপনি পালিয়ে গেছেন, আপনি আমার বাসায় এসেছেন মেরে ফেলার জন্য।
কেন তা শুনেন, বা সারা বাংলাদেশ থেকে সং মানে পালিয়ে যায়। মানে জনগণ, আপনি কি জনগণ বিশ্বাস করেন না? আপনি জনগণ বিশ্বাস করেন না তো। আপনারা তো সমস্যা জানেন?
ভাই আমার কথা বলতে দেন, আমার কথা জনগণ বুঝান, কাদের বুঝান।
জনগণ বিশ্বাস করেন না। নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল।
ভাই আমাকে বলতে আপনার সময় আমি বলি নাই। আপনি আমাকে বাসায় এসেছেন, আমাকে রেপ করবেন, আমাকে মেরে ফেলবেন, উদাহরণ। আমি প্রাণ বাঁচাতে আমাকে কেউ একজন হেল্প করেছে, আমি পাশের বাসায় গিয়েছি। এটাতে আপনি যদি বলেন ভাই তুই পালাইলি না কেন, তুই কেন হচ্ছে এই বটির নিচে আসলি না, সেইটার একটা সময়, এটা আপনি বলতে পারেন না।
না, না। <chuckles> ওই যে
সিস্টেমে আপনারা যান নাই। কোন দেশের সরকার পতন হয়েছিল এরশাদের সময়, তখন ছাত্র বিএনপি আওয়ামী লীগ একসাথে ছিল, একটা বাড়িতে আগুন দেওয়া নাই, জনতা টাওয়ার থেকে শুরু করে এরশাদের কোনো অফিসে আগুন দেওয়া হয় নাই। আপনি বলেছেন যে হচ্ছে
এরশাদ কি এভাবে গুম হত্যা করেছে? এরশাদ কি আয়নাঘর করেছে? আসলে আমরা তখন আমি যখন শুনেন, আ আমরা যখন ছাত্রদলের শুনেন, আমি তখন ছাত্রদলের ঢাকা জেলা সভাপতি ছিলাম।
আয়নাঘরের প্রমাণ দেখাইতে পারেন নাই, গুমের গুমের প্রমাণ দেখা। আমি এই কথা আপনাদেরকে এক্সাক্টলি আমি সেটা বলছি, তখন
এরশাদ বিরোধী আন্দোলন আমরা করেছি। আমাদেরকে গুলি করে নাই। আমাদের গুলি করে নাই। আমাদেরকে টিয়ার গ্যাস মে মেরেছে। এরশাদে আর আওয়ামী লীগ কি করেছে?
এরশাদ এরশাদ গণহত্যা করে না আওয়ামী লীগ।
আপনার গুলি, প্রকাশ্যে গুলি করেছে এ মানে আন্দোলনকারীদেরকে। এরশাদ তো অত অত করে নাই।
ভাই ওই গুলি কারা করেছে সেটার তদন্ত আমরা চাচ্ছি, সেটার তদন্ত আমরা চাচ্ছি।
এরশাদ এরশাদের এরশাদ তো আওয়ামী লীগের টেন পার্সেন্ট ও করে নাই।
এনিওয়ে আমি এটা নিয়ে যারা মগজের, আপনি যেমন বললেন আমরা হচ্ছে ভুল স্বীকার করি, আপনারাও চোখ দিয়ে দেখতে চান না যে আন্দোলনটা কিভাবে কিভাবে।
শুনেন, আপনি আপনি তো জনগণ বিশ্বাস করেন না। বাট জনগণ গণ অভ্যুত্থান হয়।
আমি জনগণ বিশ্বাস করি একচল্লিশ পার্সেন্ট শতাংশ মানুষ এখনো আওয়ামী লীগের সমর্থক।